আমার একমাত্র দাদু, একমাত্র বন্ধু হচ্ছে হ্যাঁ ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর ফিউচার স্টার। পানি দিতে মনে হয় আরো বেশি মজা লাগে, তাই না? মন খারাপের কিছু নাই। এই টম, আমাকে সাজাদি, তোমার জন্য শুভকামনা রইল। Welcome back to another new daily vlog. আসসালামু আলাইকুম দাদু, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, সুস্থ আছি, সুখে আছি।
ইয়াং, তোমার বয়স হইতেছে আঠারো হয় নাই, ইয়াং।
দশ বারো বছর আশির উপর বয়স আইজেন না।
দাদু একমাত্র বন্ধু, আমার একমাত্র দাদু একমাত্র বন্ধু হচ্ছে এই।
এইখানটা আদায় করি, এই কারণে এখানটা আইলে বইয়া থাকি কোনো।
দোয়া চাই। মামা কি অবস্থা? বড় ভাই, আপনি আমার একটা কুমড়া দিয়ে দেন, মিষ্টি কুমড়া। কাকা টাউন হল চলেন। বাজার করা শেষ, বাজার করা শেষ করে এখন বাজারগুলোকে খালার কাছে দিয়ে যাব। খালা রান্না করবে, খালা রান্না করলে আমি খেতে পারবো, তাই তো? কাকা আপনার বাসা কোথায়? মুক্তাগাছা। এখানেই থাকেন নাকি মুক্তাগাছা থাকেন? আচ্ছা, আমি যে প্রতিনিয়ত ডেইলি ব্লগ বানাচ্ছি, এই ডেইলি ব্লগগুলো কি আসলেই ভালো হচ্ছে? আপনারা কি দেখে মজা পাচ্ছেন বা আমার জীবন ধারণ সম্পর্কে কোনো তথ্য পাচ্ছেন?
ক্রিকেট শুধু খেলা না, এটা একটা আবেগ, এটা একটা প্রাণ।
এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো বা অনুপ্রাণিত হব। এই শহরটা এমনিতেই অনেক ব্যস্ত, তার মধ্যে সামনে ঈদ ঘনিয়ে আসছে, আরো ব্যস্ত হয়ে যাচ্ছে এই শহরটা।
আচ্ছা খেলুক, পঁয়তাল্লিশ ওভার খেলার রেজাল্ট হয়ে দিব, রান তো কমই আছে।
কয়বার খেলা?
আচ্ছা পঁয়তাল্লিশ।
কয়বার খেলা? কে?
হ্যাঁ, আসছে কেন? কেন গোসল করলেন? কাজ নাই আজকে আর? ও খারাপ লাগতেছে না? প্রচন্ড রোদ আজকে, গরমও অনেক। যান ধীরে সুস্থ কাজ করেন, কি আর করার। কেমন আছো নীরব?
ভালোই।
তুমি কি বল করো?
দৌড়াইতে করি।
পেসও করো, স্পিনও করো, আবার উইকেট কিপারও তুমি? হ্যাঁ, মানে তুমি কি সব?
অলরাউন্ডার।
এ পাশে আসো, তুমি কি সব?
না না, এটা হবে না। একদম।
এই হচ্ছে নীরব, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর ফিউচার স্টার। সবাই ওর জন্য দোয়া করবেন। নীরব,
Thank you.
কি করবেন?
শুরু করতে পারেন।
দারুণ বোলিং করে ভাই, লাভ হইলো না।
Excellent bowler cricket academy of Mymensingh এর।
BKSP দ্বিতীয় পাইলাম।
দেলু ভাই, কেমন লাগে মাঠে কাজ করতে এখন?
রোদের মধ্যে তো ভালোই লাগে কাজ করতে,
পানি দিতে মনে হয় আরো বেশি মজা লাগে, তাই না?
পানি দিতে খুব মজা।
দেবাশী, মন খারাপ কেন? মন খারাপ? মন খারাপের কিছু নাই।
হ্যাঁ অবশ্যই,
আমার তো মনে হয় না তোমার ব্যাটিং আছে।
আমি ওপেনে নামবো প্রয়োজন।
আমার মনে হয় আমি ভুলে যাব তোমাকে ব্যাটিং দিতে। আমি বলে দেবো ক্যাপ্টেনকে, ক্যাপ্টেন তুমি ভুলে যাও আর এসের ব্যাটিং।
Thank you. এটা আমার হবে কিপিং।
এই টম, টম, এই টম, আসসালামু আলাইকুম দাদু,
ও দাদু, আমি তো তোর টাকা তুলে গেছি।
ভালো আছো? সাইড হও, সাইড হও।
ভালো আছো?
ভালো আছো দাদু?
হ্যাঁ ভালো আছো, সুস্থ আছো।
আসো। আজকে আমার একটা দা নাই, এর জন্য আমাকে ছুরি দিয়ে নারকেল কাটতে হয়। এ এ শিট, পড়ে গেল পানি। ধন্যবাদ আমার নানাকে যে এই গাছ থেকে আজকে নারকেল পাড়ছে নানা। নারকেল পাড়ার কারণ হচ্ছে গতকালকে রাতে এই গাছ থেকে নারকেল চুরি হয়েছে। ও পুরো এক গ্লাস পানি হয়েছে, সেই ভয়ে আজকে সব নারকেল পাড়া হয়েছে। সাথে আমিও একটি নারকেল পেলাম এখন। নানা আমাকে গিফট করে গেল, ধন্যবাদ নানাকে। পুরো একদম এক গ্লাস পানি হয়েছে, অসংখ্য ধন্যবাদ নানা।
আসলে দইটা আমার খুবই প্রিয়, ঠিক আছে, খুবই। আর দইয়ের মাথাটা আমার কাছে যা লাগে না, একদম অমৃত। তো যাই হোক, আপনারা যদি আমাকে কেউ দই খাওয়াতে চান নিঃসন্দেহে খাওয়াতে পারেন, না করবো না, কেউ যদি খাওয়াতে চান। আর একটা বিষয় হচ্ছে, যদিও আমি ফেসবুকে ডেইলি ব্লগটা করছি রিলস আকারে, ইউটিউবে আমি ডেইলি ব্লগটা আপলোড দিচ্ছি সম্পূর্ণভাবে। যদিও আমি ডেইলি ব্লগ করছি, তো আপনারা দেখছেন বিদায় কিন্তু আমি করছি, অথবা আমার কাছে ডেইলি ব্লগ করতে ভালো লাগতেছে বিদায় আমি করতেছি। আপনারা ডেইলি ব্লগ নিয়মিত দেখছেন, আমিও নিয়মিত করার চেষ্টা করতেছি। আসলে ডেইলি ব্লগ কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। ডেইলি ব্লগ কেমন লাগছে এটা জানালে হয়তো বা আমি ইন্সপায়ার হব, হয়তো বা আপনারা আমাকে বলবেন যে এটা ঠিক হচ্ছে না, এটা এইভাবে করো, অথবা না এটা পছন্দ হয়নি। যদিও আপনারা আমার অডিয়েন্স, আপনাদেরও একটা মতামত আছে। আমার ডেইলি ব্লগ আমারও একটা কাজ, এটা আমি কাজটাকে জাস্ট সোশ্যাল নেটওয়ার্কে উপস্থাপন করতেছি, দিনের একটা অংশ আমি এখানে উপস্থাপন করতেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন ডেইলি ব্লগটা কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো বা আমি উৎসাহিত হব। আর আমার ডেইলি ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ রইল। যেখানে ছিলাম দই। আর হ্যাঁ, আরেকটা কথা, এই ডেইলি ব্লগ করতে আমাকে খুবই ইন্সপায়ার করছে শাহজাদি। শাহজাদি, তোমাকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ আমাকে ইন্সপায়ার করার জন্য। আর শাহজাদি, তোমার জন্য শুভকামনা রইল, তুমিও ভালো ভিডিও তৈরি করো, I hope ভালো কিছু হবে। গুড লাক তোমার জন্য।